দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমি ফুলের টবটা বানিয়েছি, কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে বলো আমাকে বন্ধুরা। অনেক কষ্ট হয়েছে এটা বানাতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, অনেকদিন পরে আজকে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। দেখো আজকে তোমাদেরকে ফুল গাছ দেখাবো। এটা নীলকণ্ঠ ফুল গাছ ছিল। আর দেখো এখানে অ্যালোভেরা লাগিয়েছি। তারপরে এখানে দেখো কি সুন্দর সুন্দর করে ফুল গাছ কয়েকটা ঝুলিয়ে রেখেছি। তো আমার তো অনেকটাই ভালো লাগে ফুল গাছ লাগাতে। তোমাদের ফুল গাছ লাগাতে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। ইয়ার আমি 500 পার হয়ে গেছি সাবস্ক্রাইবার, তো তোমাদের সাপোর্ট চাই অনেকটাই। তো বন্ধুরা প্লিজ হেল্প করো। দেখো আকাশ আজকে পুরোই মানে কি বলবো, এত রোদ দিচ্ছে না আজকাল, পুরো গরম হয়ে আছে, জাস্ট কিছু করার নাই, এত গরম লাগে না, ঘুমায় শান্তি লাগে না, বইয়া না এটা কোনো রকম ভালো লাগে না। ফ্যানের তলে থাকলেও ফ্যানের বাতাসও গরম লাগে, মানে কি বলবো। আর এতটুকু ক্যাপাসিটি নাই যে ভাই এসি কিনতে পারবো, গরিব বন্ধুরা, তার জন্য কিছু করতে পারি না। দেখো চারিদিকে শুধু ফুল গাছ দেখবে তোমরা আমরা বাড়িতে আসলে যদি কখনো আসো। এবং এখানে কাঞ্চন ফুল গাছ আছে, কত বড় হয়ে গেছে। তো আমার তো অনেকটা ভালো লাগে। তো দেখো এই স্টপটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো কীভাবে বাঁশ কেটে তারপরে এটাকে বানিয়েছি। এটা সাইডটা একটু বেশি কেটে ফেলেছি, তার জন্য সাইডে একটু আসা রয়েছে। এটা আমরা ঝুরকা বলে থাকি আর কি। দেখো কীরকম করে ফুল গাছগুলো পুরো মানে জাস্ট মারা যাচ্ছে বন্ধুরা, কি বলবো। দেখো এত রৌদ্র, প্রতিদিন বিকাল হলে জল দিতে হয়। আর দেখো এখানে একটু মরিচ গাছ লাগিয়েছি কয়েকটা। দেখো এটা কালা মরিচ, আর এগুলো সব সাদা মরিচ। তো তোমরা মরিচ দেখতে পারবে। দেখো এটার ভিতরে আশা করি মরিচ আছে, না এটাতে নেই, এটাতে আছে। দেখো এখানে আমরা ডালিম গাছ লাগিয়েছি, যে বাজার থেকে কিনতে পাওয়া যায়। তো এই দেখো এখানে মরিচটা আছে, এই মরিচগুলো সবগুলা। আর ডালিম গাছটা জানি না হবে কি না। তো এখানে এখানে গয়াম গাছে ফুল এসেছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এখানেও কাঞ্চন ফুল গাছ আছে আমাদের। তো মানে চারিদিকে অনেক কিছু লাগিয়ে রেখেছি যাতে ভালো লাগে। তো দেখো এখানে যে ক্ষেত করেছিলাম আমরা, তোমরা ভিডিও দেখেছো কিনা জানি না। তো ক্ষেত এখন পুরোই গরমে পুরোই ক্ষেত শেষ হয়ে গেছে। এখন শুধু কি ক্ষুদিরা মাইরা বলে না কি মাইরা এগুলোই আছে। আর এখানে দেখো ছোট ছোট ফুল গাছ আছে, এটা জানি না এগুলোর নাম কি, তোমরা জানলে কমেন্ট বক্সে জানাবে। আর দেখো এখানে মরিচ গাছগুলো পুরো মানে শুকিয়ে যাচ্ছে জাস্ট। এখানে গোলাপ ফুল লাগিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে এটা মরে গেছিল, তার জন্য আবার এখানে পলিব্যাগ বেঁধে দিয়েছি। তো এখানে আবার ড্যাম মেলেছে নতুন করে।
দেখো দুইটা ডেম মেলেছে। আর এখানে ধুতরা ফুল গাছ আছে যে শিব পূজাতে কাজে লাগে। এখানে স্টার ফুল আছে, অনেকগুলো আছে। এখানে দেখো, এখানে গয়ম গাছের চারাটা না সরি শিলু গাছের চারাটা অনেকটা বড় আছে। এখানে খেজুর গাছ আছে, মানে সরি সুপারি গাছ, মানে অনেক কিছু লাগিয়েছে। জাস্ট আমার খুব ভালো লাগে গাছ লাগাতে। তোমরাও গাছ লাগাও বন্ধুরা, তার যদি গাছ লাগাও তাহলে আশা করি গরমটা কমবে। দেখা হবে পরে ভিডিওতে, টাটা।